Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজ থেকে আবার বৃষ্টিপাত বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সূত্রপাত হবে। পরবর্তী 2 বা 3 দিন আবার টানা বৃষ্টিপাত হতে পারে nimnachap এর জন্য। উত্তরবঙ্গে তো রয়েছে লাল সতর্কবার্তা, সেখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গে মৌসুমি অক্ষরেখার জন্য বৃষ্টিপাত প্রচণ্ডভাবে হবে, আর দক্ষিণবঙ্গে একটি nimnachap এর প্রভাব হিসাবে বৃষ্টিপাত বাড়বে। এটাই রয়েছে আবহাওয়াতে দুই বিপরীতমুখী একটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। 2 বা 3 দিন বৃষ্টি কম থাকার পর দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে আবারও আজ থেকে বৃষ্টিপাতের সূত্রপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর এবং নদিয়া জেলা, এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে দেখতে পাওয়া যাচ্ছে বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে, এমনটা তথ্য রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে লাল সতর্কবার্তা, ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে লক্ষ্যই করতে পারছেন আপনারা কী হারে বৃষ্টি হবে। সম্ভাবনা রয়েছে যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই দুটি জেলাতে অতি বৃষ্টি হবে, অর্থাৎ অত্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দার্জিলিং, কালিম্পং, এছাড়া কুচবিহারে মাঝারি থেকে ভারী, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে আজকে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে রয়েছে লাল সতর্কবার্তা, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে। এখানেও প্রচণ্ড বৃষ্টি বা অত্যন্ত বৃষ্টি হবে। সুতরাং অত্যন্ত বৃষ্টি বা লাল সতর্কতার বৃষ্টি রয়েছে শুধুমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং ভারতবর্ষের উত্তরাখণ্ডে। এই জায়গাগুলোতে আজকে প্রবল প্রবল বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গে তো আপনাদের দেখালাম, এছাড়া উত্তর বাংলাদেশের মধ্যে রংপুর বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বর্ষণ হবে। রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গা বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল nimnachap তৈরি হবার পর কিন্তু বৃষ্টি বাড়বে। আমরা লক্ষ্য করতে পারছি 13 তারিখের দিকেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং বৃষ্টি যে আজকে 12 তারিখে কমে যাবে তা কিন্তু নয়, 13 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে এই বৃষ্টি চলতে পারে, এমনটা আমরা অনলাইন আপডেট থেকে দেখতে পাচ্ছি। 13 তারিখের দিকে একটি nimnachap তৈরি হবে, এটাই রয়েছে আবহাওয়াতে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি আসার প্রধান কারণ। একটি nimnachap তৈরি হবার যে সম্ভাবনার কথা জানা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা, সেই nimnachap অবশ্যই আমরা এটা লক্ষ্য করতে পারছি তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এই যে নিম্নচাপটি, এই নিম্নচাপটি আগামীকাল তৈরি হবে 13 তারিখে। তবে এর জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যে অতিবৃষ্টি হবে তা কিন্তু নয়, কারণ নিম্নচাপটি চলে যাচ্ছে এইভাবে, অর্থাৎ nimnachap কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে না বা পশ্চিমবঙ্গে প্রচণ্ড বৃষ্টি দেবে না। এই nimnachap প্রধানত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুতে বৃষ্টি দেবে, তেলেঙ্গানাতে বৃষ্টি দেবে, ছত্তিশগড়ে বৃষ্টি দেবে, মধ্যপ্রদেশে বৃষ্টি দেবে। এইভাবে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু চলে গেলেও এর কিছুটা প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পড়বে, যার জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই তিনটে দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কথা জানানো হয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। 13 তারিখের কী কী পূর্বাভাস রয়েছে আমরা দেখার চেষ্টা করব। যদিও বৃষ্টি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না, তবে 13 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে 13 তারিখে বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, তার মধ্যে রয়েছে 24 পরগনা, দুই 24 পরগনা রয়েছে, নদিয়া রয়েছে, সঙ্গে রয়েছে মেদিনীপুর। এই সমস্ত জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা বেশি হতে পারে দক্ষিণ বাংলাদেশে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নিম্নচাপের জন্য 13 তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান, এছাড়া নদিয়া, এখানে তো কিছুটা হবে, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এছাড়া আমরা দেখার চেষ্টা করব যে 14 তারিখের দিকে কি হতে পারে। 14 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছেন 14 এবং 15 এই দুটো দিনই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত হবে। তবে বৃষ্টিপাত বলতে ভারী বৃষ্টিপাতের কথা কিন্তু জানানো হয়নি। শুধুমাত্র বলা হয়েছে 14 এবং 15 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। ব্যাপক বৃষ্টিপাতের কথা কিন্তু বলা হয়নি। আমরা ঠিক তেমনই দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি দমকা ঝোড়ো হাওয়া থাকবে। উপকূলবর্তী জায়গায় ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতেই পাচ্ছেন ঝোড়ো হাওয়া বেশ কিছুটা থাকছে, তবে ব্যাপকভাবে যে ঝোড়ো হাওয়া থাকবে তেমনটা নয়। হালকা মাঝারি বৃষ্টিটা একটু বেশি হতে পারে উপকূলবর্তী জেলাগুলো, 24 পরগনা, মেদিনীপুরের দিকে, হাওড়ার দিকে। অন্যান্য ভেতরের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। দক্ষিণ বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি হবে, আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা মাঝারি বৃষ্টি হবে। নিম্নচাপের মূল প্রভাবটা দেখতেই পাচ্ছেন পড়ছে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন তামিলনাড়ুর দিকে। ব্যাপক বৃষ্টি, ব্যাপক ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই রয়েছে nimnachap যেটা আসছে তার একটা আপডেট। তবে নিম্নচাপটা 13 তারিখে তৈরি হবে এমনটা জানানো হয়েছে। তো আমরা দেখলাম যে 13 তারিখেও বৃষ্টি রয়েছে, 14 তারিখেও বৃষ্টি রয়েছে। এর সঙ্গে আমরা দেখার চেষ্টা করব যে 13 তারিখে এবং 14 তারিখে, 13 তারিখে তো ত্রিপুরার দিকে বৃষ্টি রয়েছেই আমরা প্রথমে দেখেছি, তবে 14 তারিখেও ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। এটা প্রধানত আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, এছাড়া দক্ষিণ মিজোরাম, এখানে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আমরা 15 তারিখে দেখার চেষ্টা করব, কারণ ওয়েদার অফিস জানিয়েছেন যে 15 তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে nimnachap প্রভাবের জন্য বৃষ্টি থাকছে।
তো আমরা সেটাই দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অবশ্যই রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে বেশি বৃষ্টি হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের। কিন্তু ভেতরের দিকে জেলাগুলো দুই বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে প্রধানত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপক বৃষ্টি হবে না নিম্নচাপের জন্য, কারণ নিম্নচাপটা অনেকটা বেঁকে প্রধানত দেখুন একেবারে পশ্চিম উপকূলের দিকে, ভারতবর্ষের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশ ও দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তবে দু এক পশলা ভারী বৃষ্টির চান্সও কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গের 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে রয়েছে। এছাড়া রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া শ্যামনগর, কলাপাড়া এই জায়গাগুলো এবং কুমিল্লাতে বেশ কিছুটা নিম্নচাপের প্রভাব থাকবে। এখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। এছাড়া দক্ষিণ ত্রিপুরাতে কিছুটা প্রভাব পড়তে পারে ভারতবর্ষের। তাই নিম্নচাপের জন্য 14 এবং 15, 13, 14, 15 বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায় এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। 16 তারিখ থেকে নিম্নচাপের প্রভাব মুক্ত হচ্ছে, কারণ নিম্নচাপটা দেখুন অনেক দূরে চলে যাচ্ছে, অর্থাৎ মুম্বাই উপকূলের দিকে, মুম্বাই গুজরাট উপকূলের দিকে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টিপাত কিন্তু বাংলার দিকে আর সেইভাবে হবে না। 16 তারিখ থেকে কিন্তু আর কোনো সতর্কবার্তা নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আর উত্তরবঙ্গে যে বৃষ্টিটা চলছে সেই বৃষ্টিটা কিন্তু চলবে 13 তারিখ পর্যন্ত। 14 তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক কমে যাবে, হালকা মাঝারি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী হবে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায়। 15 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আর সেইভাবে কোনো সতর্কবার্তা নেই, তবে বৃষ্টিটা হলেও হালকা মাঝারি হবে। এই রয়েছে পূর্বাভাস প্রধানত, যেটা আমরা এখনও পর্যন্ত লক্ষ্য করতে পেরেছি। তাই আবহাওয়াতে দুটি দিক রয়েছে। একটি দিক রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে 13 তারিখ পর্যন্ত প্রবল বৃষ্টি চলবে, মৌসুমি অক্ষরেখা উত্তরের জায়গা দিয়ে গেছে বলে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিটা প্রচণ্ড হবে না, তবে হালকা মাঝারি একটা দুর্যোগ 14-15 তারিখে হবে, 13, 14, 15 তারিখই ধরুন, সেটা মূলত নিম্নচাপের জন্য হবে। এই রয়েছে দুটো সিস্টেমের জন্য দুই বঙ্গে বৃষ্টির পূর্বাভাস, দুই জায়গা উত্তর এবং দক্ষিণের জায়গাগুলোতে বৃষ্টির পূর্বাভাস। তো আশা করছি বুঝতে পারলেন কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। এই ইনফরমেশন বা আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.